জীবিত হাদির চেয়েও আমার শহীদ হাদির শক্তি ঢের, কোটি প্রাণের কলজে জুড়েই হাদির জায়গা ফের। হাদি বুকে নিল সাতচল্লিশ হাজার বর্গকেই, মহাবিপ্লবী হাদিরা শহীদ ঠিকানা জান্নাতেই। হাদি আধার পর্দা সরায়ে নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী। নতুন সময়ে নতুন সফরে নতুন সিন্দাবাদ, সাত আসমান ভেদ করে ওঠে হাদির জিন্দাবাদ। হাদি সাহারার উষার বালুতে আবে জমজম পানি, হাদি আজাদির হাসান হোসেন জান্নাতি ফুলদানি। হাদি ইতিহাস পাখি আবাবিল মুসার হাতের লাঠি, হাদি অমরের অর্ধ জাহান মোড়ানো শীতল পাটি। হাদি গোলাপের মাতাল গন্ধ খোলাফায়ে রাশেদার, হাদি উত্তাল সাগরে জোয়ার আল্লাহু আকবার। আবু বকরের সিদ্দিক থেকে আলোর ঝর্ণা এনে, হাদি জেগেছিল তরুণ আলীর সাহসের সুধা টেনে। হাদি আধার পর্দা সরায় নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী। নতুন সময় নতুন সফর নতুন সিন্দাবাদ, সাত আসমান ভেদ করে ওঠে হাদির জিন্দাবাদ। হাদি এই দেশে মাটি ভালোবেসে শহীদি দরজা নিল, বন্ধু নামের চিরশত্রুর দরজায় খিল দিল। শেয়াল কুকুর ডাইনাসরকে চেনালই বীর হাদি, শত্রু কখনো বন্ধু হয় না, বন্ধু না অপরাধী। জাহান্নামের পোকামাকড়ের উল্লাস ক্ষণকাল, যুগে যুগে ছিল ফেরাউন তবু মুসারা ছাড়ে নিহাল। কিয়ামত তক থাকবে সত্য মিথ্যার তপঝড়, হাদিরা সেখানে সিপাহ সালার বলেন পয়গম্বর। হাদি আধার পর্দা সরায় নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী। নতুন সময় নতুন সফরে নতুন সিন্দাবাদ, সাত আসমান ভেদ করে ওঠে হাদির জিন্দাবাদ। সোনার জীবন তুচ্ছে বিলাল শহীদি তামান্নায়, ওসমান হাদি বীরদের বীর রাসুলের খানকায়। বাংলার এই সবুজ জমিন শহীদি রক্তে লাল, রক্ত আগুনে তামাম বিশ্ব জয় হবে উত্তাল। অমরের সেই তর্জনী ফের বিশ্ব দখল করে, মুসলিম বীর ফুলের সুবাস চষে যাবে অন্তরে। ইনকিলাবের হাদিরা কখনো মরে না, জেগেই রয়, বুকের রক্তে ইতিহাস লেখে তামাম বিশ্বময়।
হাদি আদার পর্দা সরায় নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী। নতুন সময় নতুন সফর নতুন সিন্দাবাদ, সাত আসমান ভেদ করে ওঠে হাদির জিন্দাবাদ।